আসসালামু আলাইকুম। পানির অপর নাম জীবন, আর জীবনের জন্য চাই বিশুদ্ধ পানি। শতভাগ বিশুদ্ধ পানির নিশ্চয়তা দিতে আমরা নিয়ে এসেছি অরিয়েন্ট ব্র্যান্ডের আরও টেকনোলজি ইন্টিগ্রেটেড water purifier. এটি একটি ডিজিটাল water purifier, যেখানে পাঁচ স্তরে পানি পরিশোধন করে আপনাকে দিবে বিশুদ্ধ পানির নিশ্চয়তা। এই water purifier রয়েছে ঠান্ডা এবং গরম পানির ব্যবস্থা, যেখান থেকে আপনি চা অথবা কফি বানানোর জন্য গরম পানি সংগ্রহ করতে পারবেন। এই ওয়াটার পিউরিফায়ারে আরও রয়েছে একটি ডিজিটাল ডিসপ্লে, যার মাধ্যমে আপনি পানির টিডিএস মাত্রা জানতে পারবেন। শুধু তাই নয়, এখানে যে পাঁচটি ওয়াটার কিট ব্যবহার করা হয়েছে সেই কিটের লাইফ সাইকেলও কিন্তু আপনি এই ডিসপ্লের মাধ্যমে জানতে পারবেন এবং কোন কিট কখন পরিবর্তন করতে হবে সেই নোটিফিকেশন দেখাবে এই ডিসপ্লের মাধ্যমে। এতে রয়েছে আট লিটার ঠান্ডা পানি এবং এক লিটার গরম পানি স্টোরেজ ব্যবস্থা। সাধারণত এই ফিল্টারে নর্মাল পানি থাকবে, সুইচের মাধ্যমে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ঠান্ডা অথবা গরম পানি এখান থেকে ব্যবহার করতে পারবেন। সো এই ওয়াটার পিউরিফায়ারটি পারচেস করতে চাইলে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইটে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর পূর্বের মূল্য ছিল বাইশ হাজার টাকা, বর্তমানে আমরা এই ওয়াটার পিউরিফায়ারটি দিচ্ছি উনিশ হাজার নয়শো টাকায়। কিন্তু আপনারা এই ওয়াটার পিউরিফায়ারটি পাচ্ছেন। এই ওয়াটার পিউরিফায়ারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের কিট একদম ফ্রি এবং সাথে ফ্রি হোম ডেলিভারি। সারা দেশে ফ্রি হোম ডেলিভারি পেতে এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।